হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, অর্থাৎ ভারত মহাসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে। এই নিম্নচাপটি কিছুদিন আগে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছিল ভারত মহাসাগরে। এটি ক্রমশ ঘূর্ণিঝড়ের আকার নিবে আগামী কয়েকদিনের মধ্যে। দেখুন বন্ধুরা, সোমবার 25 নভেম্বর আপাতত 26 তারিখ এটি নিম্নচাপ রূপে অবস্থান করে এটি দেখুন জিএফএস মডেলে দেখি আমরা। জিএফএস মডেলে বন্ধুরা দেখুন, এটি নিম্নচাপ রূপে এটি অবস্থান করতে করতে এটি গভীর নিম্নচাপ সৃষ্টি করবে। এই গভীর নিম্নচাপ সৃষ্টি করে এটি ক্রমশ শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে এটি দেখি 60 কিলোমিটার। দেখুন বন্ধুরা, 27 তারিখ বুধবার এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আর ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে এটি ফেঙ্গাল নামে পরিচিত হবে এবং ঘূর্ণিঝড় ফেঙ্গাল ক্রমশ শক্তি বাড়িয়ে এটি 27 তারিখ 28 তারিখ এটি ক্রমশ উত্তর এবং পূর্ব দিকে বাঁক নিবে। ক্রমশ এটি উত্তর এবং পূর্ব দিকে বাঁক নিবে। দেখুন বন্ধুরা, বঙ্গোপসাগর ইতিমধ্যেই এটি ঘূর্ণিঝড় রূপে অবস্থান করবে। দেখুন শক্তি বাড়াবে, আরও শক্তি যখন বাড়াবে, দেখুন বন্ধুরা এই ঘূর্ণিঝড়টি শক্তি বাড়িয়ে দেখুন শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড়টি। এটি শুক্রবার দিন আরও শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে এটি ঘন্টায় বায়ুর মোডে দেখাচ্ছে যে 72 কিলোমিটার ঘন্টায় এটি শক্তি বাড়াবে 29 তারিখ বুধবার দিন, মানে বুধবার না সরি শুক্রবার দিন। এরপর এটি ক্রমশ শক্তি বাড়িয়ে এটি কিন্তু দেখুন বন্ধুরা উত্তর পূর্ব দিকে ক্রমশ বাঁক নেবে। দেখি বন্ধুরা, এটি কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু এর প্রভাবে একটু ঝড়ো হাওয়া বইতে পারে সুন্দরবনের এলাকাতে। দেখি বন্ধুরা এটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে আছড়ে পড়ে। আপাতত এটি কিন্তু ক্রমশ উত্তর পূর্ব দিকে ক্রমশ বাঁক নিবে। বন্ধুরা 1 তারিখ 2 তারিখ আরও শক্তি বাড়াচ্ছে এটি, শক্তি বাড়িয়ে দেখুন বন্ধুরা শক্তি বাড়াচ্ছে ক্রমশ, কিন্তু আবার শক্তি কমাচ্ছে। আবার দেখুন সাগরে শক্তিটা ক্ষয় করে এটি আবার নিম্নচাপ রূপে অবস্থান করবে। দেখুন বন্ধুরা, এই ঘূর্ণিঝড়টির আপাতত সঠিক গতিপথ আমরা জানতে পারতাছি না, কিন্তু এটি সাগরে অবস্থান করে কিন্তু এটি মানে অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে না, এটা দেখাচ্ছে জিএফএস মডেল। কিন্তু এটি সাগরে অবস্থান করবে। আপাতত দেখি বন্ধুরা এটি এর প্রভাবে বৃষ্টিপাত কেমন হবে। আপাতত দেখি যখন নাকি এটি খুব কাছাকাছি পশ্চিমবঙ্গের খুব কাছাকাছি অবস্থান করবে তখন দেখি কেমন বৃষ্টিপাত হয়।
পশ্চিমবাংলার মানে সুন্দরবন এলাকাতেও ঝড়ো বৃষ্টি হবে এর প্রভাবে। কলকাতা শহরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বাংলাদেশেও এর প্রভাব লক্ষ্য করা যাবে, মায়ানমারেও দেখা যাবে এর প্রভাব। আপাতত এটি হচ্ছে জিএফএস মডেলে দেখা যাচ্ছে। আপাতত এটা ECMWF মডেলে দেখি কি হয়। ECMWF মডেলে এটি ঘূর্ণিঝড় হবে কিনা এটা দেখা যাক। ECMWF মডেলে দেখা যাচ্ছে এটি ঘূর্ণিঝড় হয় কিনা। ECMWF মডেলে এটিকে ঘূর্ণিঝড় হয় কিনা এটা দেখা যাক। ECMWF মডেলে এটি ঘূর্ণিঝড় হওয়ার দেখাচ্ছে না, এটি নিম্নচাপ রূপে এটি অন্ধ্রপ্রদেশের কোথাও একটি আছড়ে পড়বে গভীর নিম্নচাপ রূপে। এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে হচ্ছে অন্ধ্রপ্রদেশ উপকূলে, এর প্রভাবে বৃষ্টিপাত হবে। এবং হচ্ছে পশ্চিমবঙ্গেও কিন্তু যদি এটি অন্ধ্রপ্রদেশের উপকূলে আঘাত আনে, পশ্চিমবাংলায় কি বৃষ্টিপাত হবে কিনা দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন। আপাতত পশ্চিমবঙ্গের ওয়েদার শুকনোই দেখাচ্ছে ECMWF মডেলে। যদি জিএফএস মডেলের অনুযায়ী যদি এটি ক্রমশ মায়ানমারের দিকে এটি যদি এগোতে থাকে ঘূর্ণিঝড়টি, তাহলে কিন্তু এর প্রভাবে দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে ঝোড়ো হওয়ার সাথে। যদি এটি ECMWF মডেলের মানে জিএফএস মডেল অনুযায়ী যদি এটি যদি পশ্চিমবঙ্গের দিকে ক্রমশ এগোয়, মায়ানমারের দিকে বৃষ্টিপাত হবে এর প্রভাবে, বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত সংঘটিত হবে ঘূর্ণিঝড়ের প্রভাবে। হালকা ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে দক্ষিণবঙ্গে। দেখুন বন্ধুরা, কলকাতাতেও হালকা বৃষ্টিপাত হবে। দেখি বন্ধুরা, বা ঝাপটা মোটে দেখি 40 থেকে 40 কিলোমিটার এবং কলকাতায় 29-30 কিলোমিটার বেগে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বৃষ্টিপাত হবে। এই হচ্ছে ঘূর্ণিঝড়ের সামগ্রিক পরিস্থিতি। আপাতত বন্ধুরা দেখি আপাতত টেম্পারেচার কেমন থাকবে কয়দিন। ঘূর্ণিঝড় যদিও হয় টেম্পারেচার দেখি ডিসেম্বর মাসের একবারে লাস্টের দিকে 4 তারিখেরটা দেখি আমরা, ভোরের দিকের আবহাওয়াটা দেখি। ভোর 5টার দিকে ঠান্ডা তো পড়বেই, এর পাশাপাশি একটু গরম পড়তে পারে। যদি ঘূর্ণিঝড়টি আসে তাহলে কিন্তু হালকা টেম্পারেচার বাড়বে উপকূলীয় অঞ্চলে, এবং কিন্তু ঠান্ডা বেশ প্রভাব লক্ষ্য করা যাবে ডিসেম্বর মাস থেকেই। আপাতত এটি হচ্ছে সামগ্রিক পরিস্থিতি। আপাতত স্যাটেলাইট ইমেজে দেখি কেমন কোথায় মেঘলা আকাশ আছে এবং দেখি বন্ধুরা, আপাতত স্যাটেলাইট ইমেজটা দেখি আপনাদের দেখাই। স্যাটেলাইট ইমেজ স্যাটেলাইট ইমেজে দেখি বন্ধুরা, স্যাটেলাইট ইমেজে দেখাচ্ছে আপাতত এই যেখানে এই নিম্নচাপটি রূপান্তরিত হয়েছে, এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, কারণ এখন ঠিকমতো বলা যাচ্ছে না। এখানে রয়েছে নিম্নচাপটি। আপাতত কিন্তু পশ্চিমবঙ্গের ওয়েদার কিন্তু শুকনোই রয়েছে, বাংলাদেশেও কিন্তু ওয়েদার শুকনো আছে। আপাতত টোটাল আবহাওয়াটা শুকনোই থাকবে। আপাতত বন্ধুরা ভালো থাকুন, ভালো সুস্থ থাকুন। আগামী একটি ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।